এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই ত্রিমাসিক সম্মেলনের বিশেষ অতিথি, ঝালকাঠি জেলার তপ্ত রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, ঝালকাঠি জেলা ছাত্রলীগের সোনালী অর্জন, ঝালকাঠি জেলা ছাত্রলীগের সাবেক সবল সভাপতি সাধারণ সম্পাদক, ঝালকাঠি জেলা পুজো উদযাপন পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক, ঝালকাঠি পৌরসভার বারবার নির্বাচিত কাউন্সিলর, ঝালকাঠি পৌরসভার প্যানেল মেয়র, বাংলাদেশ আওয়ামী লীগ ঝালকাঠি জেলা শাখার বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক, আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় অভিভাবক জননেতা আলহাজ আমির হোসেন আমু এমপি মহোদয়ের একান্ত আস্থাভাজন সংগ্রামী জননেতা জনাব বাবু তরুণ কুমার কর্মকার, জনাব বাবু তরুণ কুমার কর্মকার।
আমার তৃণমূলের নেতাকর্মীদের অনুরোধ করবো, চেয়ার খালি আছে একটু আপনারা বসেন, আপনারা কষ্ট করে দাঁড়িয়েছেন, কাছাকাছি করে দাঁড়িয়েছেন, আমাদের চেয়ার খালি আছে কিছু, আপনারা বসেন, সুন্দর হবে আমাদের সম্মেলনটা। ধন্যবাদ।
বাংলাদেশ আওয়ামী লীগ কাঠালিয়া উপজেলার আজকের এই সদর ইউনিয়নের ত্রিবার্ষিক সম্মেলনে সম্মানিত সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি জনাব জাহিদুল ইসলাম খান, আজকের এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন, গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ আওয়ামী লীগ ঝালকাঠি জেলা শাখার বিপ্লবী সভাপতি, সাবেক জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান এবং যে মানুষটি দুই হাজার এক সালের নির্বাচনের পরে যখন কান্ডারিবিহীন আওয়ামী লীগ ছিল, যখন আওয়ামী লীগের নেতাকর্মীরা দিশাহারা ছিল, সেই সময় এই মানুষটি আমাদের সঙ্গে নিয়ে সুদূর পাটিকালঘাটা থেকে শুরু করে নলছিটির মোল্লারহাট, ঝালকাঠি কামারানন্দপুর, রাজাপুরের গালুয়া থেকে এমন কোন জায়গা নেই যেখানে আমরা তার নেতৃত্বে সংগঠনকে শক্তিশালী করেছিলাম।
তুলবি তো তোল। এই নাই, এই নোট, এই নোটে তোল বেটা, এই নোটে করে ছবি তোল।
সেই আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক জননেতা আলহাজ সর্দার মোহাম্মদ শাহ আলম আজকের এই সভায় বিশেষ অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ আওয়ামী লীগ ঝালকাঠি জেলা শাখার বিপ্লবী সহসভাপতি, আপনাদের এই কাঠালিয়ার কৃতি সন্তান জনাব অ্যাডভোকেট এম এ জলিল।
ওই নোট, ওই নোট আতর।
আজকের এই সভায় প্রধান বক্তব্য রাখেছেন যে মানুষটি, সেই আপনাদের হারানো ঐতিহ্য যে মানুষটি নির্বাচিত হওয়ার পর ফিরিয়ে দিয়েছিলেন, যার পিতা রক্তের সাথে আস্থা রেখে যে মানুষটি একজন মুজিবাদর্শের সৈনিক হয়ে এই কাঠালিয়াকে, অশান্ত কাঠালিয়াকে শান্ত করার চেষ্টা করেছিলেন এবং এখন পর্যন্ত লড়াই সংগ্রাম করেছেন, সেই আপনাদের প্রিয় নেতা, প্রিয় মানুষ, আপনাদের অনেকের সন্তান, অনেকের ভাই, অনেকের আত্মীয় জনাব ইমাদুল হক মনির সহ জেলা আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, যেমন আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান, জেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য জনাব ফাতেমা খানম থেকে শুরু করে অনেকের বক্তব্য আপনারা শুনেছেন। উপস্থিত রয়েছেন বিভিন্ন আমাদের ভারপ্রাপ্ত সভাপতি বাবু বিমল সমদ্দার, ইউনিয়ন পরিষদের বিভিন্ন চেয়ারম্যান বৃন্দ, সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ এবং সঞ্চালক Rokon sikder, জেনিফ শিকদার সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট একাত্তরের অনেক মুক্তিযোদ্ধা ভাইয়েরা, সুধী এবং বঙ্গবন্ধুর আদর্শ সৈনিকরা, মা বোন ভাইয়েরা, আমার পক্ষ থেকে, জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আপনারা শুভেচ্ছা গ্রহণ করুন। আমি বক্তব্য শুরুর পূর্বে আমি আমি স্মরণ করছি উনিশশো পঁচাত্তর সনে যে মানুষটিকে আমাদের মাঝ থেকে সেই জারজ সন্তানরা হত্যা করে আমাদের মাঝ থেকে তাকে ছিনিয়ে নিয়েছে, সেই আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ পনেরোই আগস্টের এই কালো রাত্রে যাদের হত্যা করেছে সেই সব শহীদদের আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি। উনিশশো পঁচাত্তর সালের জেলখানায় নির্মমভাবে নির্যাতন করে যে জাতীয় চার নেতাকে হত্যা করা হয়েছিল সেই জাতীয় চার নেতাকে, এবং উনিশশো একাত্তর সালে যে সমস্ত মুক্তিযোদ্ধারা জীবন জীবনের রক্ত দিয়ে এই দেশ মুক্ত করেছে এবং বীরাঙ্গনা মায়েরা যারা তাদের ইজ্জত দিয়ে এই দেশকে মুক্ত করেছে, সেই সব মুক্তিযোদ্ধা ভাইদের আমি স্মরণ করে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, সাংগঠনিক সম্বন্ধে অনেকে অনেক কথা বলেছে। আজকে আমি দু একটি রাজনৈতিক সম্বন্ধে বক্তব্য দিতে চাই। বিএনপি কি বলে যে শেখ হাসিনার অধীনে নির্বাচন করবে না। তারা আমাদের বলে কি, আওয়ামী লীগ সরকারের সময় আমরা ভোট দিতে পারি না। আমি যদি বিএনপির নেতৃবৃন্দকে জিজ্ঞেস করতে চাই, ফখরুল সাহেবকে জিজ্ঞেস করতে চাই, আপনাদের জন্মই তো হলো সেনাবাহিনীর মাধ্যমে। এক নয়।